নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।
আঙ্গো নাই কোনো বদনাম, খালি আছে রে সুনাম, বাংলাদেশের ব্যাক জায়গায় নোয়াখালীর নাম। আঙ্গো নাই কোনো বদনাম, খালি আছে রে সুনাম, আঙ্গো নাই কোনো বদনাম, খালি আছে রে সুনাম, বাংলাদেশের ব্যাক জায়গায় নোয়াখালীর নাম, ব্যাক মান্যের মুখে মুখে নোয়াখালীর নাম। ও ভাইরে গাউস কুতুব ফিরাউলিয়ার আমরা হুত নাতি, মোল্লা মুন্সি হাজি গাজির নাই রে আঙ্গো কমতি, ও ভাই নাই রে আঙ্গো কমতি। গাউস কুতুব ফিরাউলিয়ার আমরা হুত নাতি, ভাই রে আমরা হুত নাতি, মোল্লা মুন্সি হাজি গাজির নাই রে আঙ্গো কমতি, ও ভাই নাই রে আঙ্গো কমতি। মহিনুদ্দিন মহিনুদ্দিন হাফেজ বাবার নোয়াখালী বাসস্থান, মহিনুদ্দিন মহিনুদ্দিন হাফেজ বাবার নোয়াখালী বাসস্থান, বাংলাদেশের ব্যাক জাগাত নোয়াখালীর নাম, ব্যাক মান্যের মুখে মুখে নোয়াখালীর নাম। ও ভাইরে শাহজাদা উজির নাজির আছে আঙ্গ কত, ভাইরে আছে আঙ্গ কত, উকিল মুক্তার জজ ব্যারিস্টার আছে শত শত, আঙ্গ আছে শত শত। শিক্ষা দীক্ষায় শিক্ষা দীক্ষায় জ্ঞান গরিমায় ব্যাকের আগে আঙ্গ দাম, শিক্ষা দীক্ষায় শিক্ষা দীক্ষায় জ্ঞান গরিমায় ব্যাকের আগে আঙ্গ দাম, বাংলাদেশের ব্যাক জাগাত নোয়াখালীর নাম, ব্যাক মান্যের মুখে মুখে নোয়াখালীর নাম। ও আমরা ঝগড়া জাটি টালটি বালটির ধারে ধারি না, আমরা ধারে ধারি না, আবার গাথলি কেউ লাগতে চাইলে তারে ছাড়ি না, আমরা তারেও ছাড়ি না। ঝগড়া জাটি টালটি বালটির ধারে ধারি না, ভাইরে ধারে ধারি না, আবার গাথলি কেউ লাগতেও চাইলে তারেও ছাড়ি না, আমরা তারেও ছাড়ি না। সালাক চতুর সালাক চতুর বুদ্ধি শুদ্ধি বেগিন্দি আঙ্গ সুনাম, সালাক চতুর সালাক চতুর বুদ্ধি শুদ্ধি বেগিন্দি আঙ্গ সুনাম, বাংলাদেশের ব্যাক জায়গায় নোয়াখালীর নাম, ব্যাক মান্যের মুখে মুখে নোয়াখালীর নাম। আঙ্গ নাই কোনো বদনাম, খালি আছে রে সুনাম, আঙ্গ নাই কোনো বদনাম, খালি আছে রে সুনাম, বাংলাদেশের ব্যাক জায়গায় নোয়াখালীর নাম, ব্যাক মান্যের মুখে মুখে নোয়াখালীর নাম, বাংলাদেশের ব্যাক জাগাত নোয়াখালীর নাম, ব্যাক মান্যের মুখে মুখে নোয়াখালীর নাম।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি রহমতের ছেলে না?
জি।
দেশি ফুড এসব এনেছো কেন? আচ্ছা যাও, ভেতরে যাও।
কি হলো, খাও, লজ্জা পাচ্ছ কেন? আমাদের ঘরে আবার দেশি ফুড খায় না।
লোক দেখানো আভিজাত্যের চর্চায় বিদেশি পণ্যের ভিড়ে আর কত নিজের অস্তিত্ব ভুলে থাকা। আসল আভিজাত্য নিজের শিকড়ে, আর শিকড় থেকেই আসে আসল বাংলার সোনালী ফসল। কৃষকের কাছ থেকে সরাসরি ধান সংগ্রহ করে সর্বাধুনিক প্রক্রিয়ায় সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে বাছাই ও পলিশ করে প্যাকেটজাত করা হয় রাজকামাল সুগন্ধি চিনি গুঁড়া চাল। রাজকামাল চিনি গুঁড়া চাল গর্বের সাথে বিদেশে রপ্তানি হচ্ছে। পোলাও কিংবা বিরিয়ানি থাকে ঝরঝরে। বাংলাদেশের বিরিয়ানি মানেই চিনি গুঁড়া চাল, যা হাজারো বিদেশিদের মন জয় করেছে। বাংলার আভিজাত্য রাজকামাল চিনি গুঁড়া চাল।